Ryzen 7-এর 8000 সিরিজ, একদম পেভিলিয়নের ভিতরে, মানে এর থেকে প্রিমিয়াম, এর থেকে লেটেস্ট laptop এখনও বাংলাদেশে আসে নাই বা এর থেকে লেটেস্ট laptop এখনও বের হয় নাই। আমাদের কাছে এই মুহূর্তে HP Pavilion Plus, HP Pavilion Plus Ryzen 7-এর 8000 সিরিজের। যদি কনফিগারেশনটা আমি একটু দেখাই, কনফিগারেশনটা এই যে একটু দেখেন, কনফিগারেশন হচ্ছে Ryzen 7 8845H processor, মানে যারা হচ্ছে হাই পারফরমেন্সের প্রসেসর চাচ্ছেন, এইচ প্রসেসরটা মূলত হচ্ছে হাই পারফরমেন্সের processor। 8 core 16 thread, L3 cache পাবেন 16 MB, L2 পাবেন 8 MB cache। একদম হাই পারফরমেন্সের laptop যেটা বলা হয়, ওই রকম একটা প্রসেসর দেওয়া হয়েছে Ryzen 7-এর 8000 সিরিজের এইচ প্রসেসর দিয়ে। শুধু মেমোরিটার দিকে একটু তাকান, 32 জিবি 6400 মেগাহার্টসের, মানে DDR5-এর 32 জিবি র্যাম পাবেন এটাতে। ডিস্ক পাবেন 512 GB NVMe, sorry, 1 TB NVMe Gen 4-এর SSD পাবেন এটার ভিতরে। একদম লেটেস্ট আর কনফিগারেশনও একদম হাই। আর শুধু ডিসপ্লেটার দিকে একটু তাকান, ওয়াও একটা display, crystal display, OLED crystal 3K রেজুলেশনের display, 2880 by 1800 পিক্সেলের ডিসপ্লেটা পাবেন। একদম open box, just box open laptop আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। এটাতে হচ্ছে যে আপনি ফেস আইডি পাবেন, ব্যাকলিট কিবোর্ড পাবেন। যারা হচ্ছে একদম লেটেস্ট প্রসেসর চাচ্ছেন, অফিস মানে মোটামুটি হচ্ছে যে একটু প্রিমিয়াম ক্যাটাগরির একদম লেটেস্ট প্রসেসর চাচ্ছেন, এর থেকে লেটেস্ট laptop তার বাজারে নাই, আমাদের কাছে এই মুহূর্তে আছে। পোর্ট ফেসিলিটি মোটামুটি যথেষ্ট পোর্ট ফেসিলিটি, যে যে দরকারি থাকার দরকার, HDMI, USB, Type C port আছে, পাশাপাশি এই পাশে USB আছে। ট্র্যাক প্যাডটা খুবই সুন্দর একটা টাচপ্যাড দিচ্ছে, অনেক স্মুথ একটা, অনেক বড় একটা টাচপ্যাড দিচ্ছে। একদম জাস্ট বক্স ওপেন, ইউজার লেভেলে এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই, আপনি ফার্স্ট ইউজ করবেন। চমৎকার এই laptop টা টেক সিটিতে অ্যাভেলেবেল আছে। 30 দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর 3 বছরের without parts free service warranty পাবেন। আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এই মুহূর্তে বাজারে সর্বোচ্চ লেটেস্ট laptop আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 92,000 টাকা। মাত্র 92,000 টাকা হলে আমাদের থেকে এই মুহূর্তে এই সুন্দর ডিভাইসটা পারচেস করতে পারবেন, একদম জাস্ট বক্স ওপেন laptop. পাশাপাশি ঢাকার বাইরের থেকে কুরিয়ার নিতে চাইলে সুন্দরভাবে কুরিয়ার নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আর শপে এসে যদি কিনতে চান, আমাদের শপের লোকেশনটা আমি একটু বলি। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোডের মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় 246/A number shop.